রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সম্মতি দে ভগবান। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। নমস্কার, Bibek Tirtha থেকে রথীন মুখার্জি। আজকে একটা শুভ দিনে আপনাদের কাছে এসেছি। আজকে সত্যি আমার কাছে একটা শুভ দিন। এই যে গানটা আমি গাইলাম, এই গানটা শুনলে আপনাদের কার কথা মনে পড়ে যায়? মনে পড়েছে নিশ্চয়ই। এই গানটা যে বা যারা এত সুন্দর গানটি ওর সাথে অ্যাড করেছিলেন, মানে এটা শুনলে যার কথা মনে পড়ে যায়, তো তারা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান এবং খুব ইন্টালেকচুয়াল। মানে ঠিক এত সুন্দর গানটি ওই মানুষটির সাথে, ওর ভাবমূর্তির সাথে অ্যাড করে দিয়েছিলেন যে এই গানটা শুনলেই যেন ওনার কথা, ওনার মুখটা যেন সামনে ভেসে ওঠে। তো যাই হোক, তার আজকে মৃত্যুদিন, এটা আমাদের কাছে খুবই শুভ দিন। নাইনটিন ফর্টি এইটে তিরিশে জানুয়ারি উনি মারা গেছিলেন এবং এই নাইনটিন ফর্টি এইটের আরও যদি দশ বছর আগে উনি যদি মারা যেতেন, মানে নাইনটিন থার্টি এইটে যদি উনি মারা যেতেন, তাহলে আমাদের দেশটা আজকে অন্যরকম হতো, সত্যি অন্যরকম হতো। সেটা দেশের কিছু মানুষ মনে করেন এবং কিছু মানুষ মনে করেন না। তো ওনার মৃত্যুদিনটা যাদের খুশি করে সেই দলে আমি পড়ি, আপনি নাও করতে পারেন, কিন্তু এটা আমার নিজের মনের ব্যাপার। এটা তার মৃত্যুদিনটা আমি সেলিব্রেট করি, তার জন্মদিনটা আমি করি না, কিন্তু মৃত্যুদিনটা আমি সেলিব্রেট করি। মানে আমাদের মতো মানসিকতা অনেক আছেন যারা এই মৃত্যুদিনটা খুব আনন্দ করেন এবং তারা মনে করেন আরও দশ বছর আগে যদি উনি মারা যেতেন তাহলে আমাদের ভারতবর্ষটা আজকে অন্যরকম হতো, অন্যরকম হতো। এবং তার নাম আমি করছি না, কিন্তু তাকে নিয়েই যত কেলেঙ্কারি, যত খুন খারাপি, যত লুটপাট, যত দেশদ্রোহিতা, যত রকম নষ্টামির মূলে তার এই ছবিটি রয়েছে।
ওনার জন্য কেউ আজকে নিঃস্ব, কেউ আজকে হাজতবাস, কারুর কারুর সর্বনাশ, কারুর পৌষ মাস, যাই বলুন না কেন, সব ওই ছবিটি যে কাগজটির ওপর দেয়া আছে ওইটার জন্যই। ডিজিটালে হয়তো ওনার আর ছবি নেই, কিন্তু ফিজিক্যাল পেপারে ওনার ছবি আছে। ডিজিটাল কারেন্সিতে উনি নেই, কিন্তু ফিজিক্যাল কারেন্সিতে উনি আছেন। তো যাই হোক, ওই কারেন্সি নিয়েই আজকে একটু কথা বলবো। মানে আমাদের উদ্দেশ্য আলাদা। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যে একটা কাজে নেমেছি, সেই অতনু সর্দার, বারুইপুরের শান্তনু সর্দারের সাড়ে চার বছরের ছেলেটি, তার যে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, তার জন্য যে আমরা আমাদের সহৃদয় যারা যারা আছেন প্রত্যেকের কাছে আমরা রিকোয়েস্ট করেছি বা করছি যে সামান্য কিছু হাত আপনারাও বাড়িয়ে দিন। তো এর মধ্যে লেটেস্ট খবর, যারা যারা আরও হাত বাড়িয়েছেন তাদের নামটা একটু না বললেই নয়, আমি নিজের কাছে আমি নিজে কৃতার্থ হতে চাই। বিকাশ মুখার্জি, ইনি বিকাশ মুখার্জি এ হচ্ছে সম্পর্কে আমার ভাই, আর এ হচ্ছে আমাদের বিবেক তীর্থর একনিষ্ঠ কর্মী, বিবেক তীর্থের একনিষ্ঠ কর্মী এবং আমাদের বিবেক তীর্থর সদস্য। উনি বিবেক তীর্থর অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন। উনি বলেছেন যে ওর অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আমাকে দিয়ে দেওয়ার জন্য উনি পাঠিয়ে দিয়েছেন ব্যাংক ট্রান্সফার আমাদের বিবেক তীর্থর অ্যাকাউন্টে। সেটা আমি ওকে দিয়ে দেবো। আজকে আমি ছিলাম না, একটু বাইরে ছিলাম কাল থেকে, তো আজকে আমি এসেছি। এবার এই টাকাটা, আচ্ছা, এবার হচ্ছে মৌসুমী চ্যাটার্জি, ইনিও আমাদের বিবেক তীর্থের একজন সদস্যা। উনি পাঁচশো টাকা, উনি একজন গৃহবধূ, উনি নিজের উপার্জন, উপার্জন মানে গৃহবধূর কি থাকে আপনারা জানেন, সে বরের পকেট মেরেই হোক আর বাজার রেশনের কিছু এদিক ওদিক সরাসরিতেই হোক বা নিজে টিউশন ফিউশন যা করে, সেটা আমি ঠিক জানি না কি করে, তবে আমার মনে হয় প্রথম যেটা বললাম সেটাই হতে পারে। যাই হোক, সেই সেই নিজের মানে সামান্য রোজগার থেকে উনি পাঁচশো টাকা একদম ডাইরেক্ট ওই শান্তনু সর্দারের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। এও সম্পর্কে আমার বোন, এবং এ থাকে হচ্ছে মধ্যপ্রদেশের অনুপপুর। এ হচ্ছে প্রবাসী বাঙালি। মধ্যপ্রদেশের অনুপপুর একটি স্টেশন আছে, অনুপপুর মধ্যপ্রদেশে, মানে চিরিমিরি কুরাশিয়া যাওয়ার রাস্তায় বিলাসপুর থেকে যেতে হয়, ওইখানে ও থাকে। তারপরে যে পাঠিয়েছে তাকে সাধুবাদ না জানালেই নয়, শুভেন্দু প্রধান পাঁচশো এক টাকা পাঠিয়েছেন। উনি পশ্চিম মেদিনীপুরে একজন পাম্প চালক, আমাদের জনস্বাস্থ্য কারিগরি যে পাম্প অপারেটর আছে, এই ছেলেটি তাই, উনি নিজের বেতন থেকে পাঁচশো এক টাকা শান্তনু সামন্তকে, শান্তনু সর্দারকে ট্রান্সফার করে দিয়েছেন। তোমাকে নমস্কার জানাবার আমার ভাষা নেই, তুমি আমার ভাইয়ের মতো, তোমাকে আমি বুকে জড়িয়ে ধরবো। আচ্ছা, তারপর হচ্ছে বিজয় চ্যাটার্জি, ইনি এক হাজার টাকা শান্তনুর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন গত পরশু দিনই। কালকে আমি পোস্ট করতে পারিনি, বাইরে ছিলাম। এবং ওনার সম্বন্ধে বলি যে ওনার যিনি স্ত্রী, তিনি হচ্ছেন আমার মায়ের গর্ভদাতা, যিনি আমার মা ছিলেন, সেই মা, মানে আমি যখন শ্রীরামপুরে থাকতাম তখন আমার মায়ের থেকে বয়স কম ছিল, পাশাপাশি বাড়ি ছিল। ওনার বিয়ে তারপর কলকাতায় হয়েছে। সেই সূত্রে ওনার বিয়ের পরেও ওনার সাথে আমার যোগাযোগ আছে এবং ওনার হাজব্যান্ড কলকাতাতেই এখন থাকেন। উনি সঙ্গে সঙ্গে ফেসবুক দেখে এক হাজার টাকা ওনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, আর একজন হচ্ছে পিনাক পানি মুখোপাধ্যায়, উনি চিরিমিরি কলিয়ারিতে উনি হসপিটালে উনি চাকরি করতেন, এখন রিটায়ার হয়েছেন বেশ কয়েক বছর হলো। উনি এখন আমাদের Bibek Tirtha র হচ্ছে প্রেসিডেন্ট। আচ্ছা, উনি পাঁচ হাজার টাকা দেবার অঙ্গীকার করেছেন। উনি বলেছেন যে বাপি তুমি দিয়ে দাও এবং তোমাকে আমি পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেবো। আচ্ছা, উনি হচ্ছেন Bibek Tirtha র প্রেসিডেন্ট, সম্পর্কে আমার নিজের সেজো কাকা। যাক, এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কনফার্ম টাকা ওনারা দিচ্ছেন। এবং এই খবরটা আজকে এই শুভ দিনে তিরিশে জানুয়ারি শুভ দিনে আপনাদের জানাতে পেরে আমি খুশি হলাম। এই এবং সত্যি আমার খুব ভালো লাগছে যে ওই ছেলেটির জন্য যে উদ্যোগ আমরা সবাই মিলে নিয়েছি, ওই ছেলেটির সুস্থতা অনিবার্য। যত তাড়াতাড়ি ও সুস্থ হয়ে উঠবে তত আমরা ভালো থাকবো। আপনারাও ভালো থাকুন। নমস্কার।